আসলে কথা হইলো, বিয়া শাদি করে যদি নিজের বেড়া মানুষ মনে করো তাহলে তো মানুষের কিছু কর নাই।
না।
বিয়া শাদি করছিস দিকে মুরব্বী গেছিস গা হস নাই, তো মনে কর টুনটুনি তোরও আছে আমারও আছে, বুঝাস নাই?
না,
তা হাসার কি আছে?
তুমি আর রাখলা না মান সম্মানটা।
হ্যাঁ শোন, আচ্ছা আঙ্গের মতো পুরুষ যারা আছে প্রত্যেকটা পুরুষের কিন্তু টুনটুনি আছে, হ্যাঁ নাই?
আছে আছে, তাই বলে কি বারবার কইতে হইব?
কিন্তু আচ্ছা না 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 শোন, এখন তাই বিলি বারবার কইতে হইব এটা না, তাই বিলি কি মনে কর যার হার গরজ জিনিস কি যাওয়া লাগবো?
না।
লাগবো না। তাইলে এই যে তোমরা যে বর্তমান যুগের ফুলারা যারা মনে করো চুলের কাটিং মাটিং মাইরে হাইরি, তোমার মনে করো সেদারাডার একবারে সাকিব খান বা ইন্ডিয়ান বলিউডের নাকি সালমান খান, আবার এই যে বাংলাদেশে জায়েদ খান, হিরো আলম ভাই, হিরো আলম কিন্তু এদের খালাতো ভাই। তবে যাই হোক, এই যে তোমরা যে চমলক্ষ ভাবটাপ নিয়ে হাইরি এই যে সেরিন পড়ানির লাগে ওইটা পয়রা নামছো, তোমার কি বিবেক বুদ্ধি বলতে কিছু নাই?
না,
তোমরা যদি মাইনসের অনুযায়ী এরকম করো, এই যে তোমার হাই স্কুল কলেজ ইউনিভার্সিটি, হাতছি করিস না, কথা কবার দে, নাহলে কোনো মাইর দিমু।
কথা কও তুমি, তুমি কথা কও।
হ্যাঁ এখন কথা হইলো কমু, এই যে আমরা বিয়া শাদী করছি, আমরা দেখেন তো কত শুয়ে আছি, মানুষের সেরিনের দেহ তাই না কিছু না, তাহলে আঙ্গ বউ আছে আমরা এটা বুঝি। যখন বিয়া শাদী কইরা ফালাবেন তখন আল্লাহ আপনার করে হেফাজত করবো। এই যে পাপ টাপ কবিরা গুনাহ করা বাদ দিয়া যদি পারেন সুন্দর করে একটা বিয়া শাদী কইরা লান, দোয়া করি আল্লাহ আপনার করে হেফাজত করবো। তারপরও আপনারা বন্ধুর বোন, তারপরে বন্ধুর বউ, অমুক বড় ভাইয়ের বউ, তারপরে অমুক স্কুলের ছাত্রী, অমুক কলেজের ছাত্রী, অমুক জায়গায় ঘুরতে গেছেন মাইয়া পছন্দ হয়েছে, অমুক জায়গায় ঘুরতে গেছেন মাইয়া পছন্দ হয়েছে, ভাই জীবনে বিয়াই করবেন একটা, প্রেমী যদি করেন ভাই তিরিশটা, হ্যাঁ তাহলে কোনটা ছেড়ে কোনটারে বিয়া করবেন? মানুষরে ঠকাইলে আল্লাহ আপনারা ঠকাইবো। এমন আছে মনে করেন পনেরো বিশটা প্রেম করছেন বা দুই তিনটাই প্রেম করছেন, তিনটার তো আর বিয়া করতে পারবেন না, কাশবি না কাশবি এক বছর থাক, তিনটারই প্রেম করছেন, তিনটারে কি ধরে বিয়া করতে পারবেন? আর এটা বলতে পারেন যে শালার এই যুগে তো মানুষে কতগুলা প্রেম করে, বিয়া তো মানুষ একটারই করে। ভাই এগুলা মন মানসিকতা চিন্তা, মানে এগুলা মন মানসিকতা থেকে মুসা ফালাইয়া দেন, এগুলা চিন্তা ভাবনা না করে নিজে সৎ থাকেন, মানুষের সৎ পথের আদেশ দেন, দুনিয়াতে ভালো কিছু করার চেষ্টা করেন যেটার জন্য আপনার পরিবারের সম্মান বাড়বে এবং মানুষ আপনাকে সম্মান দিবে। এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবেন এবং নিজে যেই পথে চললে ভবিষ্যৎ ভালো হবে সেই পথে চলার জন্য চিন্তা করুন।
ভাই ঘুমানো
তোর জন্য তো আমি কিছুই করা পাইতেছি না, মানুষকে আমার কথা শুনবো না, পিছনে তোরে চাইয়া দেখবো কত দিই ভাই, তুই তো বিশাল ডিস্টার্ব করতেছিস আমার, তোরে নিয়ে নিয়ে আমার ভুল হইছে, বুঝতেছি না, তবু করতেছিস কি, আমার হাতও লাগি গেছে গারে।
হয়েছে, যাই হোক, বেশি কথা কমো না, পরে আবার পোলারা
সেইতে যাবো।
চিত্তা যাবো গা। তো যাই হন, আহ যাই হন বলে যাই হোক, এখন রান্নাঘর মুরগি আপনারা মনে করেন গলা তো জব করা হারেন, আবার নেঙ্গর ধরে ফুটকির মতো জব করা হারেন, ওই রান্নাঘর ইচ্ছা। আমার যতটুকু কোয়ার ছিল আমি এতটুকু কয়ে দিলাম। তবে যাই হোক, সর্বশেষ একটা কথা বলবো, পুরুষ হইলেই যে সব জায়গায় লাফাইয়া দাফাইয়া মাইয়া গো জীবন নষ্ট করে করে বেড়ান লাগবে ভাদর মাসের কুত্তার মতো, এটা করন যাবো না। তো এটা থেকে বিরত থাকুন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েতের পথে নিয়ে আসুক এবং হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।